প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাই ও বন্ধুরা আমাদের কৃষি চিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ছুটে চলে এসেছি সেই সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার ঐতিহ্যবাহী মিনি কক্সবাজার নামে পরিচিত সেই উদুনিয়া। সেই উদুনিয়ার রাস্তায় আমরা এখন অবস্থান করছি। এখান থেকে আমরা রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন দর্শক। সোজা আমরা চলে যাব সেই উদুনিয়া বাজার পর্যন্ত। এই যাওয়ার পথে এই মিনি কক্সবাজারের যে সমস্ত দৃশ্যগুলো আছে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এত সময় আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং ফেসবুকের সাথে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন দর্শক যাওয়া যাক, আপনারা দেখতে থাকুন আমাদের সেই মিনি কক্সবাজারের দৃশ্যমান। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে এখন শুধু সবুজ হয়ে আছে। কিছুদিন বাদে এখানে নতুন জৈবন নিয়ে আসবে বর্ষার পানি। বর্ষার পানি আসলে তখন এই রাস্তায় মানুষ এত পরিমাণ চলাফেরা করে, কারণ এখানে এত সুন্দর নিরিবিলি পরিবেশ, আপনারা আসলে বুঝতে পারবেন না, যারা আসেন তারা তো জানেনই। এখানে আপনার প্রিয়জনকে সাথে করে নিয়ে ঘুরতে আসবেন, খুবই সুন্দর জায়গা। আমাদের এই মিনি কক্সবাজারে রয়েছে সুন্দর সুন্দর গোটা তিনটা কফি হাউস। আমরা দেখছি যদি বর্ষা মাস থাকতো তাহলে প্রচুর পরিমাণ দর্শক আরও এখানে আসতো। বর্ষা নেই তাই কত দর্শক এসেছে দেখেন, বসে আছে, হাওয়া খাচ্ছে। আপনার প্রিয়জনকে নিয়ে আসবেন, যাদের প্রিয়জন আছে তারা প্রিয়জনকে নিয়ে এসেছে, যাদের গার্লফ্রেন্ড আছে তারা গার্লফ্রেন্ড নিয়ে এসেছে। বন্ধু বান্ধব নিয়ে এসে ঘোরার মজাই আলাদা এখানে। সেই ঐতিহ্যবাহী উদুনিয়া মিনি কক্সবাজার। কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে দেখতে পাচ্ছেন, কেউ আবার বাদাম খাওয়ার ব্যস্ত আছে, কেউ পিক তোলার ব্যস্ত আছে দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, আমি কিন্তু নিজেও আমার প্রিয়জনকে সাথে করে নিয়ে এসেছি, সাথে ঘুরতে। সে আমার বাইকের পেছনে আছে, তাকে আমাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। আমরা কিছুক্ষণের মধ্যে মূল পয়েন্টে চলে যাব।
Ну, тогда давай, половина на русском, половина на узбекском.
যে বর্তমান পানি না থাকার কারণে জায়গাটা একটু নার্ভাস লাগছে। যদি পানি থাকতো দর্শক, তাহলে দেখতে পারতেন কত সুন্দর এই জায়গাটি, মাথায় নষ্ট হয়ে যেত যদি পানি থাকতো মামা। কারণ এই জায়গা এত সুন্দর জায়গা। এই দেখতে পাচ্ছেন পাশেই একটি কফি হাউস রয়েছে বিশাল। এখন ভাসমান কফি হাউস, পানি না থাকার কারণে এখন তো ভেসে ওঠে নাই, সে নিচে আছে। যখন পানি আসবে তখন এটা ভেসে উঠবে, আরও সুন্দর লাগে, পানির সাথে ঢেউ খেলবে, দোলনা মতো দুলবে, আরও ভালো লাগবে দৃশ্যটা।
একমাত্র পানি না থাকার কারণে জায়গাটা দর্শক কম, কারণ আগামীকালকে ঈদ গেছে, আজকে ঈদের পরের দিন। যদি পানি থাকতো এত পরিমাণ দর্শক এখানে আসতো যে মোটরসাইকেল নিয়ে যাওয়াই খুবই জুলুম হতো এবং আপনাদের দেখানো খুব কষ্ট হতো। আপনারা তো জায়গাটা দেখতেই বুঝতে পারছেন যে এখানে পানি থাকতো, দুই পাশে বিশাল বিশাল বিল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বিলের মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে। চাপাও একবারে, কিন্তু এই 4 ভাগের 1 ভাগ দর্শক এখন হয়নি দর্শক, কারণ যে পানি নাই। তাই পানি যদি থাকতো দেখা যেত আপনারা কত প্রিয়জনকে নিয়ে এসে এখানে ছবি ওঠা ব্যস্ত থাকতো, বাদাম ফুচকা খাওয়া ব্যস্ত থাকতো, দেখা যেত দৃশ্য। এ ভাই এই প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই সিংহের বসে আছে দুইটি ছেলে। তাদেরকে আমি জিজ্ঞেস করবো তাদের কেমন লাগতেছে ঈদ আনন্দ, তাদেরকে জিজ্ঞেস করা হবে। এই ছেলে, কেমন লাগতেছে তোমাদের?
ভালো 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 লাগতেছে।
হ্যাঁ, কোথা থেকে আসছো?
ওই উদুনিয়া থেকে।
কোথা থেকে?
হ্যাঁ, এটা তাও
এই কয় টাকা টিকিট নেয়? প্রবেশ টিকিট মূল্য কত? প্রবেশ করে তো ভিতরে মূল্য কয় টাকা?
মূল্য 10 টাকা।
10 টাকা নেয়। তোমার বাসা কোথায়?
ওই ওধুনিয়াই।
তোমাদের ঈদ কেমন লাগতেছে?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে।
সিংহের বাড়ি উঠতে তাতে আনন্দ লাগছে কিরকম?
খুব আনন্দ লাগছে, ভালো লাগতেছে।
পার্কে থেকে শুধু সিংহের বাড়ি উঠছেন, আরো দু এক জায়গায় উঠছেন?
আরো বেড়া জায়গা মেলা, আরো মেলা জায়গায় উঠছি।
নদীতে উঠছেন। ঠিক আছে, ঈদ মুবারক, ভালো থাকো।
আচ্ছা, ঈদ মুবারক।
প্রিয় দর্শক, তাদের আমরা মনের অনুভূতি জেনে নিলাম, তাদের খুব ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। আর পাশেই দেখতে পাচ্ছেন আরও সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে এই কক্সবাজারে। ভাই, আপনি তো খুব ঈদে আনন্দ খুব করতেছেন, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা হলো সিরাজগঞ্জ, গ্রামের নাম পিয়ারা মোহনপুর।
পেয়ারা মোহনপুর থেকে এসেছেন আপনি? এই আপনার এই কবি পার্কের ঠিকানা কোথা থেকে পেলেন?
আমি পাইছি, এর আগেও আমি আইছিলাম, তাই এলাম।
এটা আমাদের নিজস্ব এলাকা, নিজস্ব।
এটা আমাদের নিজস্ব এলাকা, এখানে আসলে খুব ভালো লাগে। আমি একজন টিকটকার, তাই এখানে আসি, আমার খুব ভালো লাগে। আর আগের আইডিটা আমার ব্যান্ড হয়ে গেছে, তাই আমি আপনাদের কাছে সবার জন্য হাত তুলে আপনাদের জন্য দোয়া চাচ্ছি আর ভালোবাসা চাচ্ছি। আপনারা ভালোবাসবেন, অবশ্যই আমার আইডিটা ঠিক হয়ে যাবে, আমি ওর চেয়ে উপরে লেভেলে উঠতে পারবো। অ্যালেক্স সবুজ আমাকে চ্যালেঞ্জ করছিল, তোমার আইডি ব্লক হয়ে গেছে, জীবনেও সারবে না। অবশ্যই সারবে। দর্শক যদি আমাকে মন থেকে আগেরবার ভালোবাসতে, এবারও বাসবে অবশ্যই। অ্যালেক্স সবুজ আমার কাছে কিছু না। সিরাজগঞ্জ একটা টিকটকারও বলে আর পায়ের নিচে, সব পায়ের নিচে। কিভাবে পায়ের নিচে? অনেকগুলো টিকটকার আছে। আজ নাইমুরি সোহেল চেনেন আপনারা? চেনেন? ওকেও চ্যালেঞ্জ করছিল, কিন্তু কি হলো? নাইমুরি সোহেল চেনে ও। মানিক মিয়া অনেক ভালো লোক, সে আমাকে আগে অনেক সাপোর্ট করছে, কিন্তু বিগত কিছুদিন ধরে আমাকে সে সাপোর্ট করতেছে না। কারণ যে একজন টিকটকার আর একজনকে দেখতে পারে না, যে চায় যে যার যার পাওয়ার সে দেখাইতে, কিন্তু এটা তো হবে না। এটা আমাদের স্বাধীন বাংলাদেশে যার যার স্বাধীনভাবে চলতে হবে, যার যার স্বাধীনভাবে আমাদের চলতে হবে। আমার টিকটক চলবে, আগামী দিনে চলবে, আজীবন চলবে, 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 চলবে।
জি ভাই, অনেক ধন্যবাদ।
পার্কের সম্বন্ধে আপনি কিছু বলেন।
ভাই, আমার সময় নাই।
এই পার্কটা অনেক সুন্দর, এরকম গেটআপ আমি কোনো জায়গায় দেখি নাই কা, এরকম গেটআপ প্রথমেই দেখলাম। অবশ্যই আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই এখানে চলে আসবেন। এই উদুনের খুব সুন্দর জায়গা, একবার আসলে বারবার আসতে চাইবেন। আমি অনেকবার আসছিলাম, এখানে খুব ভালো লাগছে। আপনারা সবাই আমার ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছ থেকে দোয়া চাই, ভালোবাসা চাই। এখানকার লোকজন অনেক ভালো, আমি আসছি, আমাকে অনেক সম্মান করছে। আমার কাছের মানুষ অনেক আছে যারা আমাকে অনেক ভালোবাসে। আমার আইডিটা ব্যান্ড হয়ে গেছে, তাতে দুঃখ নাই, আমার আইডিটা ঠিক হয়ে যাবে, ব্যাপার না। ইনশাল্লাহ আমি দোয়া করি এই পার্ক জানি আরো উন্নত হয়, আগামী দিন জানি অনেক ভালো হয়, আলোক উন্নতি হয়। সিরাজগঞ্জ জেলার ভিতরে 1 নম্বর পার্ক এটা হবে অবশ্যই। আরো আরো হাজার হাজার লোক আসবে এখানে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনিও আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উদুনিয়া শিশু পার্কে, উদুনিয়া উল্লাপাড়া সিরাজগঞ্জ শিশু পার্কটি রয়েছে। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ জায়গা, ঘোরার মতন একটি জায়গা। দেখেন ট্রেনের ছেলেপেলে ঘুরতে কত আনন্দ তাদের লাগতেছে। তাদেরকে আমরা কিছু জিজ্ঞাসা করবো। চলুন দর্শক তাহলে যাওয়া যাক, ওনারা কি আনন্দ পাচ্ছে ঈদুল আজ উপলক্ষে এই উদুনিয়া শিশু পার্কে এসে উপস্থিত হয়েছে। আমরা তাদের কিছু আমরা জিজ্ঞাসা করবো এখন, দেখা যাক কি আনন্দ পাচ্ছে তারা। দেখেন কত সুন্দরভাবে ঘোরাফেরা করতে। প্রিয় দর্শক, এই পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বিল। এই বিলে যখন পানি আসবে তখন এত সুন্দর দৃশ্য হবে, এই জায়গা অমানবিক জায়গা হবে, সিরাজগঞ্জ শ্রেষ্ঠ পার্ক হবে এটা ইনশাল্লাহ, দেখতে পারবেন।
লাইভ করেন নাকি? আমার তো এটা করেন দেবো।
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ বলেন।
তো সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানায় উদুনিয়া সর্বোচ্চ পরিমাণ একটা অন্যতম একটা ঘোরার জায়গা, যেটা হচ্ছে কফি হাউস ভার্সেস অনেক সুন্দর একটা জায়গা, যে জায়গাটি আমরা আজকে অবস্থান করেছি। তো আপনাদেরকে আজকে নিয়ে এসেছি সেই সিরাজগঞ্জের যেটা সবচাইতে পূর্ণ সবার নয়নের মণি জায়গা উদুনিয়া ভার্সেস কফি হাউস। আপনাদেরকে সেই জায়গায় কিন্তু নিয়ে এসেছি। আমরা এখানে এসে দেখতে পাচ্ছি নতুন একটা শিশু একটা পার্ক এখানে খোলা হয়েছে, যেখানে কিন্তু সবাই কিন্তু চারিদিকে দেখেন কত সুন্দরভাবে তারা ঘোরাফেরা করছে, পোলাপানরা কিন্তু খেলছে, আর অনেক অনেক কত লোকজন আছে যে এখানে এত পরিমাণটাই ভিড় হয় যে যার মধ্যে আমরা পা রাখার এই জায়গাটাও কোনো সময় পাই না। তো আসলে এটা এখন না, আর দীর্ঘত কিছুদিন পরে যখন আমাদের এখানে বন্যা আসবে তখন আপনারা দেখতে পারবেন যে এই জায়গাটা এতটা সুন্দর দেখা যাবে যে অনেক দূর থেকে এসে লোকজন আমাদেরকে দেখে যাবে। তো আজকে ঈদের জন্য অল্প কিছু লোক হয়েছে সীমিত, তো আর কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন যে লোকের ভিড়ে কাউরে দেখা যাইব না, শুধুমাত্র লোকে লোকারণ হয়ে যাবে এই জায়গাটাতে। তো আমরা আশা করি দোয়া করবো এই জায়গাটা যেন আরো উন্নত হয় এবং এই জায়গাটা কিন্তু একটা খুবই একদম নাম করা জায়গা, যে জায়গাটায় আমরা সবাই ছোট বড় সবাই কিন্তু আসি। তো আজকে আপনাদেরকে এতটুকুই জানাতে পারলাম। তো ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদ মোবারক।
আমাদের আইডিয়া আছে তো আমরা সব জায়গায় লাইভ।